গুটকাখোর জিলাপি হুজুর আছে, রাগ করেন না, আমি নাম করেই বলে দিচ্ছি, বাংলাদেশে বাড়ি, তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন পাগলা তাহিরি। কেক কেটে নিজের জন্মদিন পালন করছে ভক্তদিকে নিয়ে। এর থেকে বড় নালায়েক জাহিলে মুতলাক আর কেউ নাই। এরা জাহিলে মুতলাক কেন? এরা যুক্তি দিচ্ছে নবীজির জন্মদিন পালন করা। কি বুঝলেন? বড় কষ্টের বিষয়। আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কেন বললেন, 24 পরগনায় আমাকে প্রশ্ন দিয়েছে, ফুরফুরার অনেক ভাইরা আছে, দেওবান্দিরা আছে, আমাকে প্রশ্ন লিখে দিয়েছে। আর আল্লাহর কৃপায় আমি ভয় খাই না, আমাকে যেই দাওয়াত দেখ আমি চলে যাই, আমি জিজ্ঞেস করি না কোন বক্তা আছে। খালি যদি বলে মারবো না তাহলে ঠিক আছে, যদি মারধর গাড়ি ভাঙচুর না করে তো কথাতে যত পারবে ভ্যাস করে লাভ, যা করবে কোরআন হাদিস দিয়ে, কিন্তু মারধর করলে তো আর টিকা যাবে না, দল ভারী হলে। তো আমাকে প্রশ্ন দিয়েছে, আপনি বলেছেন ঈদে মিলাদুন নবীর জুলুস বার করা হারাম। আমরা একদম 100%। বলল কেন হারাম, কোথায় লেখা আছে দেখাতে হবে। আচ্ছা, কোনো মৌলবি দেখাতে পারবে হাদিসে কোথায় হারাম লেখা আছে? শেখ আমরা জানি না। আমার কাছে উত্তর কিন্তু আছে। আজকে এশার ফরজ নামাজ আপনারা ক রাকাত পড়েছেন? কথা বলে না, 4 রাকাত। আমি এখন ফতোয়া দিয়ে গেলাম, কাল থেকে এশার নামাজ 6 রাকাত পড়বে, আমার কাছে কি চাইবেন? কথা বলে না, দলিল চাইবেন না? হাদিসের দলিল দেন। আমি যদি বলি পড়া যাবে না এরকম একটা দলিল দেখা, তো মৌলবি কটা খেপে যাবে না যাবে না যে ওটা কোথায় পাবি? আচ্ছা, এই যে জায়গাটাই জলসা হচ্ছে, আমি যদি বলি এই জায়গাটা আমার বাপের, কি চাইবেন? দলিল। আমি যদি বলি আমার বাপের লয় ওই রকম একটা দলিল দেখা, তো আমাকে কোথায় পাঠাতে হবে? রাঁচিতে পাঠাতে হবে না হবে না? মালটাকে পাগলা গাড়িতে ভরে রাঁচিতে পাঠিয়ে দে, বেরেনটা চলে গেছে। তো এই গুটকা খোরা জিলাপি হুজুরদের মাথাটা চলে গেছে। তুমি বলছো জায়গা আমার, মানে তুমি বলছো যে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে, তো হাদিসটা তো তুই দিবি, দলিলটা তুই দিবি, আমি দেবো না। নাই বলেই তো আমি বলেছি নেই, জায়গাটা আমার লয় বলে তো আমি বলতে পারছি না যে এটা আমার বাপের। দলিলটা আমার কাছে থাকলে আমি কি বলতাম এটা আমার বাপের, এই দেখো দলিল। তো যখন বলছিস করা যাবে, তা দলিলটা তো তুই দিবি। ওরে গুটকাখোর জিলাপি যেমন বলে দিই, আমাদের দেশে আপনি খোঁজ নেন, আমি 24 পরগনায় বলে এসেছি যে আমার ভাই, আমাদের দেশের মৌলবীরা বলছে আমরা যখন মিলাদ করি, আমরা যখন জলসা করি, সেই জলসায় নবীজি হাজির দেয়। বলে না বলে না? বলে মিলাদে নবীজি চলে এলো। তাহলে তার থেকে বড় হারামখোর বক্তা কেউ আছে? নবীজি যদি চলে আসে, তুই বসে বসে কি করে বায়ান করছিস বে নবীর সামনে?
কথাটা বুঝতে পারেননি? দেখুন আমি যুক্তি দিচ্ছি। সে বলছে মিলাদ হলে নবীজি আমাদের মিলাদে হাজির হয়। তো নবীজি যদি মিলাদে হাজির হয়, নবীজি কি শ্রোতার জায়গায় বসে থাকে না তোর পাশে কোথাও চেয়ারে বসে? তো যদি বলিস যে নবীজি এসে বসে থাকে, তুই হারামখোর, তোর থেকে বড় হারামখোর কেউ আছে পৃথিবীতে? তুই বসে বসে বায়ান করছিস। আচ্ছা সবাই একবার বলুন তো আমার সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা এটা দরুদ না দরুদ নয়? দরুদ। এটার মানে কি? আল্লাহ তুমি রসুলের ওপরে রহমত বসিয়ে নবীকে সালাম পাঠাতে হবে। অথচ সে হারামখোর নিজে বসে বসে বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 বার, ঠিক কি না কথা বলে? তার শ্রোতারাও বলছে, সেও বলছে, আবার পরবর্তীতে বলছে কিয়ামে দাঁড়াতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, যে ভাষাগুলো বলা হয় কিয়ামে, যেগুলো বলে, এইগুলো নবীজির বায়োডেটা। কি বললাম? বায়োডেটা। অনেকজন মনে মনে করছে, যেমন একজন বক্তা বলেছে ইয়াসিন সাহেবকে ডাইরেক্ট হারাম বলে দিতে হতো, সে তো আমার কাছে হারাম। কিন্তু আমি এইটা বলেছি যে যারা এখানে যদি কোনো ফুরফুরার ভক্ত থাকেন তারা শুনে যান, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের ওসিয়তনামা বলেছি আমি। তিনি ওসিয়তনামায় লিখেছেন মুস্তাহসান, করলে ভালো, না করলে দোষের নাই। আমি তিনার কথাটা বলেছি, আমি নিজের ফতোয়া দিই নাই। আমার কাছে ফতোয়া নিলে করা চলবে না, এটা আমার ব্যক্তিগত ফতোয়া। কিন্তু আমি যেটা বলেছি ওটাকে কাটিং করেছে গুটকাখোররা, যে ইয়াসিন এক জায়গায় হারাম বলছে, এক জায়গায় মুস্তাহাব বলছে। আমি কেন মুস্তাহাসান বলতে যাব? এটা আমি তোদের গুটকাখোর তোর কলটা শোনাইছি, আমার নয় ওইটা, ওইটা আমার দলিল নয়, তোদের দলিল দিয়েছি। এরপর চলুন সব থেকে বড় জিনিস, যারা ভিডিও দেখেছেন, আমি কিন্তু ফিতনা করি না। আমি ফিতনা, কেউ যদি আমার সঙ্গে ফিতনায় জড়ায়, আমার থেকে বড় পরমাণু বোমা কেউ নাই। আমি গেছি, সেই ছেলেটা ফুরফুরার ছেলে কিয়াম করছে, আমি তাকে প্রতিবাদ করিনি, বসাইনি যে কেন আমার সামনে করলি। সে করেছে, আমি বসে থেকেছি, সে চলে গেছে, আমি বায়ান করে আমি বাড়ি এসেছি, কোনো ব্যাপার নাই, আমি বাড়ি চলে এসেছি। আমি আমার কথা বলেছি, সে তার কথা বলে গেছে, ঝামেলাই নাই। লোকরা জানলো না ঝামেলা। দ্বিতীয় দিন ওই ভিডিওটাকে কাটিং করে ফুরফুরার একজন খৈনিখোর হুজুর বলছে, আমি থাকলে লাথি মেরে ফেলে দিতাম। তো যদি লাথি মেরে ফেলে দেয় তাহলে তো ওটা ফরজ ওয়াজিব সুন্নত কিছু হতে হবে নাকি? যে আমি একটা ফরজ ছেড়ে দিয়েছি, আমি যদি এখন বলি যে এশার ফরজ নামাজ আর তোমাদেরকে পড়া যাবে না, এই মৌলবীরা মারবে না? মারবে না। কেন? আমি ফরজকে কাটার কথা বলছি।
কিন্তু যেটার হাদিসে কোনো মান নাই সেটা নিয়ে কেন ঝামেলা? আমরা কোরআন হাদিসের বয়ান করি, আমরা নামাজ পড়ি। বড় কষ্টের বিষয়, তুমি পেরুবে নাকি চিন্তা করো, তুমি আমাদিকে জাহান্নামী বলো, অথচ তুমি গুটকা খাও, তুমি সিগারেট খাও, তুমি বিড়ি খোর, তুমি সিগারেট খোর, তুমি খৈনি খোর, আর তুমি আমাকে ইয়াসিনকে আমাদিকে বলছো জাহান্নামী। আল্লাহর কৃপায় আপনারা শুনে যান, এই মৌলবি শওকতের বেটা মৌলবি ইয়াসিন জীবনে একটা পান মশলা পর্যন্ত মুখে দেয়নি। এটা আল্লাহর কৃপা, আল্লাহর কৃপা। আজকে আপনি বলুন, এদের কাছে ফতোয়া লেয় লোকে, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর ফতোয়া দিচ্ছে মাকরুহ, তার মানে মালটা খাওয়া যাবে। তাহলে তুই কেন খাস না বে? আপনাদের এখানে বিড়ি খোর আছে না নাই? সিগারেট খোর আছে না নাই? গুটকা খোর আছে। আপনি বলুন, এখন যদি আমি স্টেজে বলি ভাই আমার বেশ মুডটা চাকছে না, একটা সিগারেট নিয়ে আয়, আমার বায়ান শুনবেন না গালি দিবেন? ও আমি খেলে হারাম আর তুমি খেলে হালাল। আপনাদের কি হয়? আমি বলবো আমি জীবনে কিচ্ছু খাই না, আমাদের বউরা চুমু খেলে আর ছাড়ে না। কি বলবো? সে হারামখোর জিজ্ঞেস করছে হুজুর আপনাদের কি হয়? মানে একে বলা হয় এঁচোড়ে পাকা। কষ্টের বিষয়। এই দেখুন পানি আনছে, এই পানিটা গিলাসে ঢালো। আপনাদিকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, বেরেনে ভেঙে ভেঙে ঢুকিয়ে দিই। দাও গিলাসে ঢালো, তাড়াতাড়ি ঢালো, নিয়ে এসো তাড়াতাড়ি। আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। এই যে আমি পানি চাইলাম, চাইলাম না চাইলাম না, গিলাসে পানিটা দিচ্ছে, গিলাসের মধ্যে লিখে দিয়েছে এটাই বিষ মিশানো আছে, খেলে মলি সাহেব মারা যেতে পারেন। আচ্ছা ওইটা আর খাওয়া যাবে? খাওয়া যাবে আর? ওটা খেলে গুনাহ হবে না? হবে না? কথা বলে।